আমার নবীর চেহারা কত সুন্দর, কত সুন্দর। ও দুনিয়ার মানুষ, ও যুবক, মুহাদ্দিসিন কিরাম বলেন সত্তর হাজার বছর পর্যন্ত জান্নাতীরা নবীজির চেহারার দিকে তাকায়া থাকবে, কিন্তু একটা পলক পড়বে না। নবীজি আমার সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন, আল্লাহ বলবেন মুহাম্মদ তুমি পড়ো। নবীজি আমার তেলাওয়াত করবেন, জান্নাতীরা চাতক পাখির মতো নবীজির চেহারার দিকে তাকায়া থাকবে। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের ভূমি। মুসলমান মুসলমান যদি সে নিজেকে মুসলিম দাবি করে, অবশ্যই পৃথিবীর সমস্ত প্রেম ভালোবাসা মহব্বত থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত কলিজার ভেতরে বেশি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ সোনার মানুষ, তাতে কোনো সন্দেহ আছে? পৃথিবীতে যত নেতা আছে, যত নেত্রী আছে, যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, যত মতবাদ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানবতার রূপ পৃথিবীতে আর দ্বিতীয় কেউ দিতে পারে নাই, পারে নাই, পারে নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আজকে যুবকের অন্তরে নবীর ভালোবাসা বেশি নাই, লাইলির ভালোবাসা বেশি আছে।
যুবকের অন্তরে ভালোবাসা বেশি নাই, ভালোবাসা বেশি আছে।
কথা কয় না?
কথা কয় না,
জরিনার ভালোবাসা বেশি আছে। কথা বলেন।
বেশি আছে। কথা বলেন।
বর্তমান বাংলার জমিনে এমন কিছু যুবক আছে নবীর মহব্বত নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার সাথে তার চেহারার মিল নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর লেনদেনের সাথে তার লেনদেনের মিল নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি পররাষ্ট্রনীতিতেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ ছিল, এখন বর্তমান পৃথিবীর মানুষ সে আদর্শকে জলাঞ্জলি দিয়ে মানব রচিত তন্ত্র মন্ত্রকে গ্রহণ করে জাহান্নামের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে।
বর্তমান মহব্বত নাই, চেহারার মিল নাই, পারিবারিক এমনকি
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ার আমার, কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরা রয়েছে। কয়টা?
কয়টা?
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
একশো চোদ্দটি সূরা রয়েছে।
সূরা রয়েছে।
এই একশো চোদ্দটি সূরার মধ্যে অতি নান্দনিক এবং চমৎকার একটি সূরার প্রথম কয়েকটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনারা বলেন তো সেই সূরার নাম কি?
সেই সূরার নাম কি?
আপনারা যদি বুঝে থাকেন যে আমি কোন সূরা থেকে তেলাওয়াত করেছি, আওয়াজ দিয়ে বলেন তো সূরার নাম কি? আর বলেন সূরার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি যখন নাজিল করলেন, আমার আপনার নবী কলিজার টুকরা পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সাল্লামের আল্লাহর
নাসাই শরীফের হাদিস, নবীজি আলাইহিস সালাম সাহাবীদের কাছে আসলেন।
শরীফের হাদিস, সাহাবীদের কাছে আসলেন,
এসে আল্লাহর নবী আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুর রহমান শুরু থেকে শেষ পর্যন্ত নবীজির কণ্ঠে সাহাবীদেরকে তেলাওয়াত করে শোনালেন।
সূরাতুর রহমান শেষ পর্যন্ত
প্রিয় ভাইয়ার আমার, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউসের মধ্যে বিশাল একটা স্টেজ করবেন।
প্রিয় ভাইয়ার আমার, জান্নাতে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্টেজ করবে, স্টেজের মধ্যে
স্টেজের মধ্যে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খতমুন নবিয়্যিন আকা আন্দার তাজদার মদিনা সাকিয়ে কাউসার শাফিয়ে মাহশার, আমার আপনার হৃদয়ের স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর নবী প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে বসবে। মুসলমান ভাইয়ার আমার, ভালো করে লক্ষ্য করেন, জান্নাতের মধ্যে বিশাল একটা স্টেজ হবে। ওই স্টেজের মধ্যে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আমার আপনার নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালাম। আমার আল্লাহ সেদিন থাকবেন সেই মাহফিলের সভাপতি। বলেন তো মাহফিলের সভাপতির নাম কি? আরো জোরে বলেন আমার আপনার মনিবের নাম কি? আরো জোরে বলেন আমার আপনার খালিকের নাম কি? আমার আপনার মালিক যিনি তার নাম কি? জান্নাতের মধ্যে ওই মাহফিলের মধ্যে প্রধান অতিথি হিসেবে থাকবেন তিনি কে? আহ, খালি মিস্টেক করে। আরে আল্লাহ তো সভাপতি, প্রধান অতিথি থাকবেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সভাপতির আসন অলঙ্কৃত করে থাকবেন সমস্ত কায়নাতের মালিক, আসমান জমিনের মালিক আমার আল্লাহ। প্রধান অতিথি কিসে থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে থাকবেন সোয়া লক্ষ পয়গম্বর। মুসলমান ইমানদার ভালো করে আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলবেন, নবী আমার আসে, সেদিন আমার আপনার নবীর চেহারাটা কেমন হবে? মুহাদ্দিসিনে কেরাম বলেন, নবীজির চেহারাটা চেহারাটা সূর্যের থেকে আলোকিত হবে। সূর্য যখন ওঠে পৃথিবীর সমস্ত আধার দূর হয়ে যায়, পৃথিবীর সমস্ত আধার দূর হয়ে যায়, সূর্যের আলোতে দুনিয়াটা আলোকিত হয়ে যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ওই দিন আমার আপনার নবীর চেহারাটা এত সুন্দর, এত সুন্দর, আমার আপনার নবীর চেহারার আলোক উজ্জ্বলে গোটা জান্নাত আলোকিত হয়ে যাবে। আজকে যেমন মাহফিলের মধ্যে বড় একটা লাইট আছে না নাই? ওই দেখেন কোনায় কানাসিতে কত লাইট, অনেক পাওয়ারফুল লাইট দিয়া বক্তাকে দেখার জন্য, শ্রোতাদেরকে দেখার জন্য ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ বলেন, ওই দিন আমি কোনো লাইট রাখবো না, ওই দিন জান্নাতের মধ্যে কোনো বাতি থাকবে না। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইট বানায়া আল্লাহ আল্লাহ বলবেন, পয়গম্বর বসো, আজকে তোমার আলোয় পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী আমার সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ওই মঞ্চের উপরে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। জান্নাতীরা সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনবে আর দুলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহু আকবার। আমার নবীর কণ্ঠের আওয়াজ সেদিন এত সুন্দর হবে, আমার নবীর তেলাওয়াতের মধু মায়া এত সুন্দর। মুহাদ্দিসিন কিরাম বলেন, সত্তর হাজার বছর পর্যন্ত জান্নাতীরা নবীজির চেহারার দিকে তাকায়া থাকবে, কিন্তু একটা পলক পড়বে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। নবীজি আমার সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন, আল্লাহ বলবেন, মুহাম্মদ তুমি পড়ো। নবীজি আমার তেলাওয়াত করবেন, জান্নাতীরা চাতক পাখির মতো নবীজির চেহারার দিকে তাকায়া থাকবে।
আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম নাম হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। সাহাবী সময় পেলে সুযোগ হলে নবীজির দরবারে বসে থাকি, নবীজির চেহারার দিকে তাকায় থাকি আর মিটি মিটি হাসে। নবীজি আমার বলেন, আব্দুল্লাহ তোমার কি কোনো কাজ নাই? আব্দুল্লাহ বলে, নবীজি আমার আমার মনটা যখন খারাপ হয়ে যায়, আমার মনটা যখন বেদনা বিদুর হয়ে যায়, নবীজি আমার আমি যখন আপনার চেহারার দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাইলে আমার সমস্ত দুঃখ যাতনা দূর হয়ে যায়। আল্লাহু আকবার। আমার নবীর চেহারা কত সুন্দর, কত সুন্দর। ও দুনিয়ার মানুষ, ও যুবক, আজকে বলিউডের নায়িকা, হলিউডের নায়িকা, নগ্ন ওই পরিমণি আর যত রকম নষ্টমীতে ভরা এই সমস্ত নারীদের প্রেমে তুমি পাগল হয়ে গেলে। তুমি কি জানো না বন্ধু, আমার তোমার নবীর চেহারা কত সুন্দর। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজির হাদিসের মধ্যে জানায় দেয়, জাবের বলেন, আমি চতুর্দশী পূর্ণিমার রাতে নবীজির পাশে বসলাম, পাহাড়ের পাদদেশে নবীজি আমার বসা, আমি জাবের নবীজির পাশে বসা, নবীজির চেহারার উপরে ইয়ামানি একটা দোড়া কাটা চাদর পরিহিত। আল্লাহু আকবার। জাবের বলেন, চাঁদটা তখন এত আলোকিত হয়ে গেল, চতুর্দিকে আলো আলো হয়ে গেল। ও দুনিয়ার মানুষ, চতুর্দশী পূর্ণিমার রাতের চাঁদ এত সুন্দর হয়, চাঁদের আলো এত সুন্দর হয়, ওই আলোতে রাস্তা চলতে গেলে আমাদের কোনো বাতির প্রয়োজন হয় না। কথা বলেন, রাস্তা চলতে গেলে কোনো আলোর প্রয়োজন হয় না, টর্চ লাইটের কোনো প্রয়োজন হয় না। চাঁদের আলো এত সুন্দর, ওই চাঁদের আলো দেখে দেখে বাড়ি পর্যন্ত যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার চাঁদের দিকে তাকাই, আমার নবীর চেহারা এত সুন্দর, আমি আমার কলিজার টুকরা নবীর চেহারার দিকে একবার তাকাই আর একবার চাঁদের দিকে তাকাই, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি জাবের আল্লাহর কসম দিয়ে উম্মত তোমাদেরকে জানায় দিলাম, আল্লাহর কসম চাঁদ সুন্দর না, আমার নবী চাঁদের থেকে কোটি গুণে সুন্দর, চাঁদের চেয়ে সুন্দর আমার নবী। ঠিক কিনা?
চাঁদের চেয়ে সুন্দর আমার নবী। সবাই পারবেন না? সবাই পারবেন না? চাঁদের চেয়ে সুন্দর আমার নবী। পয়গম্বর সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, এত সুন্দর, এত সুন্দর। আল্লাহর নবী তেলাওয়াত শেষ করবেন, সত্তর হাজার বছর পর্যন্ত মানুষেরা নবীজির চেহারার দিকে তাকায় থাকবে, কিন্তু পলক পড়বে না। ও মুসলমান ইমানদার, বাংলাদেশের একজন প্রথিত যশা জগৎ বিখ্যাত মুফাসসির, তার নাম হলো আব্দুল হক আব্বাসী। তার নাম কি? প্রবীণ যারা আছেন তারা তার অবশ্যই তাফসীর শুনেছেন শুনেছেন এমন একজন বিখ্যাত মুফাসসির জানায় দেয়, আল্লাহর নবী যখন মায়াবী কণ্ঠে তেলাওয়াত সূরা ইয়াসিনের তেলাওয়াত শেষ করবে, জান্নাতীরা গলা কাটা মুরগির মতো ছটফট শুরু করে দিবে। আল্লাহু আকবার। ষাট কোটি লক্ষ বছর মানুষেরা বেহুশ হয়ে থাকবে, সুরের মূর্ছনায় পাগল হয়ে থাকবে। আবার আল্লাহ বলবেন, পয়গম্বর, আমার বান্দারা দুনিয়ায় অনেক কষ্ট করেছে, আমাকে মহব্বত করেছে, আমাকে ভালোবেসেছে। শীতের সময় দুনিয়ার কত মানুষ ঘুমায় থাকতো, কিন্তু আমার বান্দারা ঘুমায় না। ও বন্ধু, ইমান যদি পাকা পোক্ত হয়, আরামের বিছানাটা ত্যাগ করে কম্বলটা ফালায়া দেয়া শীতের সময় যার অন্তরের মধ্যে মালিকের মহাব্বত, এই মানুষটা বিছানার মধ্যে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সব মানুষ ঘুমায় থাকে, মুয়াজ্জিন যখন আযান দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কত মানুষ কম্বলটা আরো সুন্দর করে জুত করে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর প্রেমের পাগল যারা, আল্লাহর মহাব্বতের পাগল বান্দা যারা, এই মানুষেরা কম্বল মুড়ি দিয়া ঘুমায় না, কম্বল ফালায় কনকনে শীতের মধ্যে ওযু করি, ওযু করে মুসাল্লাটা বিছায় আল্লাহর সামনে দাঁড়ায় যায়, আল্লাহর মহাব্বতে সেজদা করে, তেলাওয়াত করে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলবে, দুনিয়া আমার কিছু পাগল বান্দারা আমাকে মহব্বত করেছে। যুবক, আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে ভয় করি, সকিনার প্রেমের অফারটাকে যুবক প্রত্যাখ্যান করেছে। কথা বলেন, আজকে যদি মাহফিলের মধ্যে এমন কোন যুবক থেকে থাকো, তোমার বান্ধবী তোমার বাড়ির পিছনের সুন্দরী রমণী তোমাকে প্রেমের অফার দিয়েছে, এ যুবক আল্লাহকে মহাব্বত করে প্রেমের অফারটা প্রত্যাখ্যান করিস।
থেকে থাকো,
আমার আল্লাহ বলেন, আমার বান্দারা আমাকে পাওয়ার জন্য আমাকে মহাব্বত করে কত কষ্ট করেছি। ও নূরের ফেরেশতার দল, সত্তর হাজার পর্দাটা সরায়া দে, আমি আমার বান্দাদেরকে আমার নুরানি দর্শন দিয়া দেব। আল্লাহু আকবার। ওই জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা বাসনা আছে কার কার? সবাই জান্নাতে যেতে চান? হাত নামান। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের ভূমি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের ভূমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের ভূমি। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতে যাওয়ার সুযোগ তৈরি করে দাও, বলে আমিন। আজকের দিনে আমরা যেমন একসাথে বসে ওয়াজ মাহফিল শুনছি, আয় আল্লাহ ওদিন যেন তোমাকে আমরা তোমার জান্নাতে বসে একসাথে তোমাকে দেখতে পারি, কবুল করে নাও, বলে আমিন।